ভিপি হিসেবে অবশ্যই সাদিক কায়েমকেই দেখতে চাচ্ছি। অন্যান্যদের থেকে আমার কাছে ভালো লাগে এই জন্য। আমরা আগে জেনে আসছিলাম যে হয়তো কাগজে লিখে নিতে দিবে পছন্দের প্রার্থীদের, এইটা লিখে নিতে দেয় নাই। তারপর হচ্ছে আমাদের মনে করে যেতে হয়েছে, এইটা একটু অসুবিধাই লাগলো। আর এমনিতে ওইখানে কোনো সমস্যা নেই।
যে যোগ্য তাকে হচ্ছে সবাই চুজ করবে, এটাই তো নর্মাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই
নারী বলে হচ্ছে তার দিকেই পক্ষপাতিত্ব করবে বা পুরুষ বলে তাকে তার দিকে পক্ষপাতিত্ব করবে, ব্যাপারটা এরকম না একদমই। প্রথমত তার প্রিভিয়াস কার্যক্রম কীরকম, তারা শিক্ষার্থী সুলভ কি না এইটা, তারপরে হচ্ছে জুলাই বিপ্লবে তাদের অবদান কীরকম ছিল, তাদের প্রিভিয়াস রাজনৈতিক প্রেক্ষাপট কেমন, এটা অবশ্যই আমরা হচ্ছে তারা কি কার্যক্রম, হ্যাঁ তাদের কাজকর্ম অবশ্যই আমরা হচ্ছে অ্যানালাইসিস করে তারপরে চুজ করেছি।
আবার সাম্প্রতিক সময়ে তারা কি বলছে কি করছে এগুলো আমরা দেখি।
ভালো, নিরাপদ, গোছানো, একদম সুশৃঙ্খল, সুন্দরভাবে এই ভোট কার্যক্রমটি হচ্ছে। কোনো বিশৃঙ্খলা, কোনো সমস্যায় পড়তে হয়নি। খুবই ভালো লাগছে, সবকিছু ঠিক আছে। আমি যেটাকে দিয়েছি সেটাই হবে আমার যা মনে হচ্ছে। দেখা যাক বাকিটা কি হয়। আশাবাদী যে প্যানেলকে ভোট দিয়েছি ওই প্যানেলই হবে জয়, এটাই।
খুবই সুশৃঙ্খল ছিল, ইভেন আমাদের সিকিউরিটি অনেক মানে টাইট ছিল, সব জায়গায় পুলিশ মোতায়েন ছিল এবং বিভিন্ন রকমের আর্ম ফোর্স ছিল। তো তারা কোনো মানে কোনো রকমের বহিরাগত প্রবেশ আমি দেখিনি, আর প্রচুর পরিমাণে সুশৃঙ্খল ছিল, কোনো রকমের বিশৃঙ্খলতা আমি দেখি নাই আর কি। আমি আসলে মানে বেছে বেছে খুব নোন কি কিছু মানুষজনকে দিয়েছি, সিলেক্টিভ মানুষজনকে দিয়েছি। আশা করি তারাই জয়যুক্ত হবে, এইটুকু আশা রাখতেছি যে যাদেরকে ভোট দিয়েছি ইনশাল্লাহ ভোটটা ওয়েস্ট হবে না। আমি আমি একদম একচল্লিশ জনকেই ভোট দিয়েছি, যতজনকে আমার দেওয়ার সামর্থ্য ছিল সবাইকে দিয়েছি। আর মানে যারা মোটামুটি একটু বেশি মানে যারা বেশি প্রচারণা করছিল, যারা বেশি এফোর্ট দেখেছি আমি, ওদেরকে আমি দিয়েছি ভোটটা। অতি শীঘ্র আরেকটা ডাকসু আসুক, এমন একটা উৎসবমুখর পরিবেশ আমরা যেন আবার পাই, আর আমরা যেন এভাবেই মানে একটা সুশৃঙ্খলভাবে আমরা যোগ্য প্রার্থীদেরকে যেন আমরা নির্বাচিত করতে পারি এবং ওরা যেন আমাদের সব রকমের সমস্যা যেন দূরীভূত করতে পারে, এটাই প্রত্যাশা করি।
আমাদের ডিপার্টমেন্টের পাশেই যে স্কুলটা ছিল সেটাই আমাদের কেন্দ্র ছিল, সো আমাদের বেশি কষ্ট করতে হয়নি। আমরা ঢোকার সাথে সাথেই মানে দেখলাম যে খুব ভালো সিকিউরিটি, ইভেন আমাদের যাওয়ার জন্য বাস ছিল আজকে, আজকে ক্যাম্পাসে কোনো বহিরাগত ছিল না। সো এই জন্য আমরা খুব মানে আরামায়েশে ভোট দিতে পেরেছি অ্যান্ড পরিবেশ অনেক ভালো ছিল, এক্সপিরিয়েন্স ভালো ছিল। ফার্স্ট টাইম ভোট দিলাম লাইফে, একদম নতুন অবস্থাতেই পেয়েছি, ফ্রেশার অবস্থাতেই ভোট মানে নির্বাচন পেয়েছি। সো আমরা নিজেদেরকে খুবই লাকি মনে করছি। অ্যান্ড হ্যাঁ, অনুভূতি আসলে অনেক ভালো। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, ইভেন ইভেন এখানে ভোট দিতে পেরেছি, পার্টিসিপেট করতে পেরেছি, এটাই অনেক বড় আসলে। যে ভার্সিটির যে অবস্থা, মাঝে মাঝে বিশৃঙ্খলা দেখা যায় বা যে কোনো কিছু, এই যে বিভিন্ন পলিটিক্যাল ইস্যুস অ্যান্ড আদার্স যেগুলো বিষয় আছে যেগুলো ছাত্রদেরকে ইভেন আমাদেরকে বাইরের মানুষদেরকে একটু মানে কি বলবো ডিস্টার্বিং যেসব যেসব বিষয় আছে সেগুলো সলভ সর্ট আউট করতে পারলে আমার মনে হয় এটা ভালো।
সবার থেকে মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি, তবে দেখা যাক আজকে হচ্ছে গিয়ে সন্ধ্যা পর্যন্ত দেখি কি হয়। একেবারেই হচ্ছে গিয়ে সুশৃঙ্খল ভাবেই হয়েছে, আমরা কোনো প্রবলেম ফেস করিনি। আমরা তো এটা অবশ্যই চাই যে প্রত্যেক বছর যেন ডাকসুটা হয়, একদম হচ্ছে রেগুলারলি হয়, আর হচ্ছে আমরা যেন আমাদের এই স্বপ্নের ক্যাম্পাস হচ্ছে গণতন্ত্রের চর্চাটা করতে পারি, এটা অবশ্যই আমাদের একটা এক্সপেকটেশনের জায়গা থাকে।